এসো এসো হে নূতন, দূর করে গ্লানি বাঁধন ভাঙন হানি, জয় করে মন, এসো হে নূতন, এসো এসো হে নূতন। আজ 5ই মে 2024 তারিখে নেত্রকোনা মেডিকেল কলেজ কর্তৃক আয়োজিত ওরিয়েন্টেশন ও নবীনবরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি ও অত্র মেডিকেল কলেজের অধ্যক্ষ মহোদয়, উপস্থিত আছেন অত্র মেডিকেল কলেজের সম্মানিত শিক্ষকবৃন্দ, উপস্থিত আছেন সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত আছেন সম্মানিত অভিভাবকগণ ও বর্তমান এবং নবাগত শিক্ষার্থীবৃন্দ। সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের দিনটি অত্যন্ত আনন্দময়, কারণ এক ঝাঁক পরিযায়ী উড়ে এসেছে আমাদের মেডিকেল কলেজ প্রাঙ্গণকে আলোকিত করতে। আজ থেকেই শুরু হবে আপনাদের জীবনের গৌরবময় এক নতুন অধ্যায়। চিকিৎসক হিসেবে তৈরি হওয়ার যে দীর্ঘ 6 বছরের পথ, তার প্রথম পদক্ষেপ রাখবেন আজ। মানব সেবার ব্রতই যেন অন্য 10টা পেশা থেকে অনন্য করে তোলে চিকিৎসা পেশাকে। এর জন্য ত্যাগ তিতিক্ষাও কিন্তু কম করতে হয় না। আপনাদের জীবন অন্য সাধারণের চেয়ে আলাদা হবে, কারণ চিকিৎসক পরিচয়টি আপনারা মৃত্যুর আগ পর্যন্তই বহন করবেন। 5 বছরের এই গ্র্যাজুয়েশন কোর্সে প্রফেশনাল পরীক্ষা থাকবে 4টি। প্রতিদিন আইটেম, কার্ড, টার্ম, ওয়ার্ড এগুলো লম্বা পথ পাড়ি দিয়ে ঢুকবেন এক বছরের শিক্ষানবিশকাল, যা হয়ে থাকবে আপনাদের জীবনের সবচেয়ে স্মরণীয় সময়। আর এই সফরে আমাদের কলেজের সম্মানিত শিক্ষকবৃন্দ পথিকৃত হয়ে থাকবেন আপনাদের। জ্ঞানের আলোয় আলোকিত হয়ে ছড়িয়ে পড়বেন দেশের প্রতিটি প্রান্তে, কেউ কেউ আবার পাড়ি জমাবেন দেশের বাইরে। জ্ঞানের সাথে সমন্বয় ঘটাবেন সহমর্মিতা, ন্যায়পরায়ণতা এবং দেশপ্রেম। এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে নেত্রকোনা মেডিকেল কলেজের সুস্বাগতম জানিয়ে আমি ডাক্তার মাকসুদা আক্তার রিমি আজকের এই স্বাগত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা।